হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ Shafiq Chowdhury. আজকে আরো একটি জমি আপনাদের সামনে তুলে ধরবো সাভার রাজাসনে, একেবারে কম বাজেটের মধ্যে। আমি কালকে একটি জমি আপনাদের সামনে তুলে ধরেছিলাম, প্রচুর পরিমাণে ফোন আমাদের কাছে আসছে, আজকে প্রচুর লোক আসছেন। মাত্র 11 লক্ষ টাকা আপনার 2.5% জমি আপনাদের সামনে তুলে ধরেছিলাম কালকে। তো এর চেয়ে সুন্দর একটি পজিশন, চারদিকে উঁচু বাউন্ডারি করা আছে এবং দুইটি রাস্তা আছে, একেবারে কম বাজেটের মধ্যে খুবই চমৎকার একটি পজিশন আপনাদের সামনে তুলে ধরছি। আজকের ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য চেষ্টা করবেন, টেনে দেখলে কিন্তু বুঝতে পারবেন না। আপনারা জানেন আমি বরাবর সারা বাংলাদেশেরই সবচেয়ে কম বাজেটের মধ্যে জমি বাড়ির সন্ধান তুলে ধরে থাকি আপনাদের সামনে। তো আপনারা যারা আমার এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের পৌঁছে যায়। এবং আপনারা যারা বিভিন্ন এলাকায়, আপনারা জানেন আমরা কোনো এলাকা ভিত্তিক ভিডিও করি না, আমরা সারা বাংলাদেশ নিয়ে ভিডিও করি। আপনারা আপনাদের প্রপার্টি, জায়গা, ফ্ল্যাট যারা বিক্রি করতে পারছেন না বিভিন্ন মিডিয়াদের কারণে, আপনারা আমাদের কাছে বিজ্ঞাপন দিয়ে দেখেন, ঘরে বসে থেকে আপনারা আপনাদের সম্পত্তি বিক্রি করতে পারবেন, কাস্টমার আপনাদের বাসায় চলে যাবে। তা আপনারা আমাদের স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকে, সেই নাম্বারে সরাসরি কথা বলে আপনারা আপনাদের বাড়ির বিজ্ঞাপন আমাদের কাছে দিতে পারেন। তা আমরা বা জমিটি ফুল ভিডিওটি রেটটা বলে দিচ্ছি, একেবারে আপনারা আশ্চর্য হয়ে যাবেন যে রাজাসনে প্রচুর পরিমাণে জমির দাম, সেখানে আপনারা একেবারে কম বাজেটের মধ্যে আমি বলে দিই, আপনি 2 শতাংশ 25 পয়েন্ট জমি মাত্র 16.5 লক্ষ টাকায় এবং রাস্তা দুই পাশে রাস্তা, এরকম একটা জমি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা ভিডিওটি পুরোপুরি দেখার জন্য চেষ্টা করবেন। এই যে আমরা জমিটির সামনে চলে আসছি, এই যে সামনের এই জমিটা একেবারে সামনে, এই পাশ দিয়েও রাস্তা চলে গেছে। ওই যে আরেক ভাই বাড়ির কাজ করতেছে। এই যে বাম পাশে যে সীমানাটা হাত দিয়ে দেখিয়ে দিলাম, এখান থেকে সীমানা চতুর্পাশে কিন্তু বাউন্ডারি করা, একেবারে চতুর্পাশে বাউন্ডারি করা। এবং এটার ভিতরে এই যে রাস্তা, এই দুই পাশে কিন্তু রাস্তা, ভিতরে কিন্তু আপনারা দেখছেন বাড়ি ঘরের কাজ চলতেছে, ভিতরে আরেকজনের ফাউন্ডেশনের কাজ চলতেছে। এটা হচ্ছে বড় রাস্তা, এই বড় রাস্তা থেকে 12 ফিট রাস্তার একেবারে মুখের এই প্লটটা 2 শতাংশ 25 পয়েন্ট, আপনার মাত্র 16.5 লক্ষ টাকা, সাভার রাজাসন। এই দেখেন আরেক ভাই এই যে বাড়ি কাজ করতেছে, এই পাশেও রাস্তা, মানে কর্নার প্লট। তো এরকম কর্নার প্লট আপনার এত কম বাজেটের মধ্যে রাজাসনে এখন পাওয়া খুব মুশকিল। এই যে ভিতরে আরও আপনার ফাউন্ডেশন বাড়ি উঠতেছে, এটা আপনার আসলে দেখতে পারবেন।
এই যে দেখেন, এবং চতুর্পাশে কিন্তু বাউন্ডারি করা, 10 ইঞ্চি বাউন্ডারি করা। এই দেখেন, এই যে ফাউন্ডেশন বাড়ি, এই যে ফাউন্ডেশন বাড়ি, এই বাড়িঘর আছে। আপনাদের যাদের বাজেট একটু কম তারা এই জমিটি দেখতে পারেন। সাভার স্ট্যান্ড থেকে যদি আসেন তাহলে আপনারা অন্ধচৌরঙ্গি মার্কেট থেকে মাত্র 10 টাকার মধ্যে আপনারা এই জমিটির কাছে চলে আসতে পারবেন। এই যে দেখেন, এবং কাগজপত্র বর্তমান পর্যন্ত সব কিছু আপডেট করা আছে আমাদের। আপনারা এই জমিটি ছোটোখাটোর মধ্যে ভালো একটি প্লট এটা। আবার রাস্তাও কিন্তু দুইটা রাস্তা পাইছে। এই দুইটা রাস্তা পাওয়াটা আসলে কিন্তু এই বাজেটের মধ্যে খুবই মুশকিল। এবং এই রাস্তার উপরে, এই যে উপরে কিন্তু আপনার গ্যাসের লাইন আছে। ভবিষ্যতে যদি মানে গ্যাসের সংযোগ ছাড়ে আপনারা কিন্তু গ্যাসের সংযোগ নিতে পারবেন। আর বাড়িঘর করলে যে কারেন্টের খুঁটির থেকে শুরু করে সব কিছু আছে বাড়ির সামনে, জমিটির সামনে। তো মাত্র 16.5 লক্ষ টাকার এই জমিটি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জমিটি ভিজিট করবেন। কারণ আপনাদের বাজেট অনুযায়ী আমি চেষ্টা করি সব সময় আপনাদের সামনে তুলে ধরার জন্য। তো এই যে দেখেন, মানে 12 ফিট রাস্তার মুখেই এই প্লটটা, 12 ফিট রাস্তা শেষ, আর এই রাস্তাটা একেবারে মুখে এই প্লটটা। তাহলে আপনারা দেখেন দুইটা রাস্তা পাইছেন, মানে এখানে যতগুলি প্লট আছে এই প্লট, এই যে এর মধ্যে এটা হচ্ছে বেস্ট একটা প্লট। আপনারা দেখলে আপনারা যাদের বাজেট একটু কম আছে, আপনারা আমার মনে হয় আপনাদের পছন্দ হবে একবার আপনারা এসে দেখলে। যাদের বাজেট কম, যাদের বাজেট অনেক বেশি তাদের তো আর মনে করেন তারা তো আর, যার বাজেট 40-50 লাখ টাকা আছে সে তো আর 16.5 লাখ টাকার জমি তার কিনবে না। কাগজপত্র একেবারে নির্ভেজাল। আপনারা আসলে সরাসরি মালিকের সাথেও কথা বলে জমি নিতে পারবেন। এবং চারদিকে বাউন্ডারি করা আছে, মানে সীমানা নিয়েও কারোর সাথে কোনো ঝামেলা ঝগড়াঝাটি নেই। অনেক সময় সীমানা নিয়েও মানুষের সাথে অনেক সময় ঝগড়াঝাটি থাকে, এখানে একবারে সীমানা করা আছে। ওই যে দেখেন, ওই যে দেখেন বা ফাউন্ডেশন হচ্ছে পাশেই। এই যে দেখেন, এই যে আরেক ভাই যে বাড়ি কাজ করতেছে। মানে আপনারা আইসা এখনই বাড়িঘর করে থাকতে পারবেন, ভাড়া দিতে পারবেন। আর রাজাসন জানেন প্রচুর পরিমাণে গার্মেন্টস ফ্যাক্টরি এলাকা, ভাড়া নিয়ে কোনো টেনশন করতে হয় না, ভাড়া প্রচুর চাহিদা। এই আশেপাশে যে বাড়িগুলি আছে আসলে আপনারা জিজ্ঞাসা করে জানতে পারবেন যে প্রত্যেকেই ম্যাক্সিমাম হচ্ছে আপনার গার্মেন্টসের শ্রমিক। আর আমাদের রাজাসনে প্রায় 42টার মতো ছোটো বড় গার্মেন্টস ফ্যাক্টরি আছে। তো এই গার্মেন্টসের এই শ্রমিকের এই ভাড়া দিয়ে, এই ঘর ভাড়া দিয়ে আমাদের রাজাসনে ম্যাক্সিমাম মানুষের মানে জীবিকা নির্বাহ হয় আর কি। তো ভিডিওটি আর লং না করে এখানে শেষ করে দিচ্ছি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।